রোজা রাখো নামাজ পড়ো মমিন মুসলমান, রোজা রাখো নামাজ পড়ো মমিন মুসলমান, পাবি না যা দিলে যাকাত, পাবি না যা দিলে যাকাত, ঠিক রেখে ঈমান, রোজা রাখো নামাজ পড়ো মমিন মুসলমান, রোজা রাখো নামাজ পড়ো মমিন মুসলমান। আচ্ছা বাজান, আমরা তো শরীয়তের সংবিধানে এখন মাহে রমজানের মাস, সিয়াম সাধনার মাস, রহমতের 10 দিনের আজকে 7 দিন চলতেছে। তো সেই ক্ষেত্রে আমরা তো এই সিয়াম সাধনার মাসে সারাদিন সেই সুবেহ সাদেকে সেহরি খেয়েছি, সারাদিন পাপাচার থেকে, কামাচার থেকে এবং মানে সকল ধর্মের খাবার দাবার থেকে আমরা বিরত আছি। তো এটা হলো আমাদের শরীয়তের সংবিধানের একটা সিয়াম আমরা পালন করতেছি মুসলমান জাতিরা। তো আপনারা মারেফতের লোক, মারেফত তো গোপন, আমরা জানি শুনি। তো আসলে মারেফতের সিয়াম সাধনাটা আপনারা কিভাবে পালন করেন? এটা কি আমাদের মতো না খেয়েই থাকেন, নাকি অন্য কোনো ভাবে আপনারা সেটা পালন করেন? সে বিষয়ে আমাদেরকে একটু কিছু বলেন।
জয় গুরু। মুর্শিদ কেবলার চরণে ভক্তি রাখি। আমার বাজান পাপেল সরকার গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের মাঝে আমার মহারাজ চান্দের গান থেকে কিছু কথা জানার জন্য, বোঝার জন্য কথা রাখলেন। গানটা আসলো, রোজা রাখো নামাজ পড়ো মমিন মুসলমান, দিলে জাকাত পাবি নাজাত, ঠিক রেখে ইমান, রোজা রাখো নামাজ পড়ো মমিন মুসলমান।
ঠিক আছে।
বাজান, বিষয়টা হলো রোজা, সিয়াম, রোজা রাখা এক জিনিস, রোজা থাকা এক জিনিস, সিয়াম সাধনা করা এক জিনিস। বিষয়টা এরকম। তো শরীয়তে ভোর রাত্রে সিয়ারি খায়, সারাদিন উপোস থাকে, কোন পানাহার থেকে বিরত থাকে, এমনিভাবে সন্ধ্যার সময় আবার ইফতার করে।
আর আমাদের মারফতের বিষয়টা হলো বাজান একটু ভিন্ন, একটু ভিন্ন। সাধকের মুখে শুনেছি, সাধক বলছে চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখে ইফতার করো। চাঁদটা হলো তরিকত জগতে যার যার মুর্শিদ চান। এই মুর্শিদ চান যেদিন নাকি উনি লোক আহলে বায়াতের অন্তর্ভুক্ত হলো, মুর্শিদ চাঁদের হাতে হাত দিয়ে কালেমা পাঠ করে মুসলমান হলো, সেদিন থেকে ওনার সিয়াম সাধনা শুরু হলো। সিয়াম সাধনা শুরু হলো, চাঁদ দেখে রোজা রইল। আবার যেদিন চলে যাবে মুর্শিদ চাঁদের রূপ দেখে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটাই তার ইফতার হলো। সাধকের মুখে এভাবে বলেছে আমার দয়াল আব্দুর রশিদ সরকার বাউল সম্রাট, উনি বলছেন মায়ের গর্ভে,
ভাইজান
আরে মায়ের গর্ভে ভাই জন্মাইলে বুইনের পেটে ভাগ্নে হইলে, সাধক লোকের রমজানের চাঁদ উদয় হইয়া যাবে, মুর্শিদ বজিবে, বইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। তিন ভাগে বিভক্ত রোজা কোরআনে তা বলছে সুজা, প্রথম 10 দিন বরকত হাসিল হবে। বাদানরে সাধনায় যে বড় হবে বরকতের দন সেই তো পাবে, ওহিক লোকের মরণ দশা হবে মুর্শিদ ভজিবে, বইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। মুর্শিদের ভজন করা ছাড়া বাবা এই সমস্ত ভেদ তত্ত্ব পাওয়াটা কঠিন। আবার রোজা আমাকে শরীয়তের রোজা 30টা বা 29টাও হয়, প্রকৃতপক্ষে রোজা হলো 36টা। এর এক মাস রোজা রাখার পরে 6টা রোজা সাক্ষী রোজা থাকে। আল্লাহ 12 মাস রোজা দিছে দয়াল নবীর কাছে। তো এখানে আমরা হাদিস পাই যে 9 বার করে ঘুরে যায় 11 মাস কমায় আনছে, 50 ওয়াক্ত নামাজের ভিতরে 5 ওয়াক্ত আনছে।
মেরাজের যে ঘটনা।
মেরাজের যে ঘটনাটা, এখানে বাবা রোজা 36টা।
আচ্ছা।
সেখানে সাধক রজ্জব দেওয়ান লেখছে যে বৎসরেতে 36 দিন প্রভু আইসে ধামাইল করে, দেখ যমুনার পারে মানুষ নামলেই কি আর মরে। আমার মা বোনদের মাসে মিনিস্ট্রেশন বা শরীর খারাপ হয় 3 দিন করে, তার ভাব থাকে 7 দিন, তাহলে 12 মাসে হলো 36 দিন। এই হলো 36টা। যারা তরিকতের চরম পর্যায়ে মারফতের লাইনে ফকিরের লাইনে যারা, তারা এই 36 দিন ওই বিছানায় তারা শয়ন করে না, শয় না। এই 36টা তারা রোজা রাখে। এটা হলো সাধক রজ্জব দেওয়ানের গানে বুঝাইলো আমাদেরকে। আবার 12 মাসই রোজা বাবা, এখন তো ক্যাসেটের বিষয় কি বলবো, কঠিন প্রশ্ন করছো বাজান। একটা কোরআনে বলছে, পবিত্র কোরআন মসজিদে বলছে যে পুরুষ হলো কৃষক, নারী হলো জমি।
জমি
তুমি সুসময়ে সুফসল বীজ রোপণ করে সুফসল উৎপাদন করো।
উৎপাদন করে
এখানে একটা যে জমিতে, একটা কৃষক যে জমিতে ফসল বুনে, ওই জমিতে আর বাজান চাষ দেওয়া, হাল দেওয়া যায় না। তাহলে যেখানে একটা কৃষক বীর্য নিষ্কলিত করে আমার মায়ের জমিনে 10 মাস 10 দিন, ওই জমিতে আর হাল দেওয়া যাবে না বাবা।
যায় না,
তাহলে এখানে 10 মাস 10 দিন। তারপরে দেশের ময় মুরব্বীরাও বলে, মাই চাষিরাও বলে, দাদিতে বলে যে আমাকে নাতি হয়েছে 40 দিনের আগে কিন্তু ওইদিকে পাও রাখো না, শ্বশুর বাড়ির দিকে।
না
তাহলে ওখানে 40 দিন আর এখানে হলো 10 মাস 10 দিন, 11 মাস 20 দিন। 11 মাস 20 দিন বাবা চলে গেল তোমার সিয়ামের ভিতরে সাধনা করবে। এই 11 মাস 20 দিন চলে গেল, থাকে মাত্র 10 দিন বৎসরের। এই 10 দিনের ভিতরে হ্যাঁ এই পঞ্চমী, ষষ্ঠমী, অষ্টমী, চতুর্দশী, একাদশী, নবমী, দশমীতে বিসর্জন। এর ভিতরে বাজান আমাবস্যা পূর্ণিমা আছে, একাদশী, অষ্টমী, নবমী, দশমী, কত কিছু আছে। তাহলে বাজান এখানে দেখো 12 মাসটাই রোজা, সিয়াম সাধনা, যারা সাধনা করে, সাধনার উচ্চ মার্গে যারা চলে গেছে, এগুলো পীরের কাছে ভেদ যাই না, এগুলো বাজান করতে হয়।
সিয়াম সাধনা করলে আদায়
রোজা অত সহজ জিনিস না, ইয়া সাধনার জিনিস, সিয়াম সাধনার জিনিস বাজান। এখন ক্যাসেটের ভিতরে তো আর এত বিস্তারিত বলা যায় না, নেটের জগৎ, ইউটিউবের জগৎ। তো মোটামুটি আমি তোমারে এই পর্যন্ত ধারণাটা দিলাম বাবা।
ধারণা একটা।
তারপরেও বাবা একটা কথা আছে, যেহেতু আমার দয়াল লেখছে যে অহিক লোকের মরণ দশা হবে, মুর্শিদ ভজিবে।
হুম,
একমাত্র এগুলি নিগুড় তত্ত্ব মুর্শিদ ভজে জানতে হয় বাবা, মুর্শিদ ছাড়া জানার কোনো উপায় নাই।
ওষুধ ছাড়া জানার উপায় নেই।
তারপরে শরীয়তের রোজা নামাজের কথা বলছো বাবা, এখানে অহিক লোকের কথা বলা হয়েছে।
তোমরা যারা
কিছু লোকের জন্য এই শরীয়তের দরকার আছে বাবা, শরীয়তের দরকার আছে।
হ্যাঁ
তার কারণ যারা মুর্শিদ ধরে নাই, হ্যাঁ, মুর্শিদের নিগুড় তত্ত্ব, ভেদ তত্ত্ব বুঝে নাই, জানে নাই, এদের জন্য ধারণা নাই, এদের জন্য বাবা শরীয়তের 30টা রোজা, 5 ওয়াক্ত নামাজ, এগুলো প্রধান প্রয়োজন আছে, প্রয়োজন আছে।
সম্পর্কে কোনো ধারণা নাই। জি জি, সমাজের মানুষ যারা আছে, জি জি, সবার
সমাজ বলতে একটা বিষয় আছে, হ্যাঁ, সবার জন্য সবটা না। হ্যাঁ, যেমন হাতির খানা মশাকে দিলে মশার মৃত্যু হবে, আর মশার খানা হাতিকে দিলে না খায় মারা যাবে।
না খায়।
তেমনি বাবা এই সাধারণ মানুষের জন্য এই শরীয়তের নামাজ রোজা এদেরকে এর একটা এবাদতের প্রয়োজন আছে।
জি জি,
এই পর্যন্ত আমি বলার চেষ্টা করলাম।
যাক, বুঝতে পারলাম।
ধন্যবাদ।
জি জি।